SSC দু হাজার পঁচিশ পরীক্ষার্থীরা শর্ট সিলেবাসের দাবিতে আন্দোলনে নেমেছে। তারা গতকাল আন্দোলন করেছে। তবে তাদের যে দাবি, কিছু দাবি যৌক্তিক, আবার কিছু দাবি অযৌক্তিক। কেননা তারা অনেকেই শর্ট সিলেবাসে পঞ্চাশ নম্বরের পরীক্ষা চায়, আবার অনেকেই শর্ট সিলেবাসে পরীক্ষা চায়। তবে বর্তমানে SSC দু হাজার পঁচিশ ব্যাচ তারা কি বলতেছে তারাই কিন্তু এখন ঠিক নাই, কারণ তারা ব্যানারে লিখেছে সকল শিক্ষা বোর্ডে একই প্রশ্ন এবং সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নেওয়ার যৌক্তিক দাবি তারা করতেছে। তবে তাদের যে দাবিগুলো, তবে তবে তাদের যে দাবিগুলো কিছু দাবি যৌক্তিক, আবার কিছু দাবি অযৌক্তিক। তো তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্তেছো। এই নোটিশটা এই নোটিশটা আমি শিক্ষা ফেসবুক গ্রুপ SSC ব্যাচ পঁচিশ থেকে সংগ্রহ করছি, যেটা SSC দু হাজার পঁচিশ ব্যাচের সাথে সম্পৃক্ত। তারা যে দাবিগুলো করতেছে, যে কারণে SSC দু হাজার পঁচিশ ব্যাচ পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে চায়। এখানে তারা লিখেছে, স্কুল লাইফের প্রথমে করোনা ভাইরাস কোভিড নাইন্টিন এর জন্য ষষ্ঠ সপ্তম শ্রেণী থেকে SSC দু হাজার পঁচিশ ব্যাচ বঞ্চিত ছিল। হ্যাঁ, দু হাজার বিশ সালে করোনা ভাইরাস শুরু হয়, সেখানে সকল স্কুল কলেজই কিন্তু বন্ধ ছিল। তবে তারা অষ্টম শ্রেণীতে স্কুল খুলে দিল। করোনা ভাইরাস ভ্যাকসিন না নেওয়ার জন্য অনেক স্কুলে যেতে পারেনি এবং তার কিছুদিন পরে দেশের অসম্ভব কয়লা সংকট দেখা দেয় এবং স্কুল বন্ধ করে দেওয়া হয়। তারা তাদের যৌক্তিক তারা তাদের এই দাবিগুলো তুলে ধরতেছে। তবে তারা দশম দু হাজার চব্বিশ সালে লিখেছে, বর্তমানে যারা বর্তমানে তারা SSC দু হাজার পঁচিশ ব্যাচ, তারা লিখেছে বছর প্রথমে জাতীয় নির্বাচন, হ্যাঁ দু হাজার চব্বিশ সালে প্রথমে নির্বাচন ছিল। তারপর তারা লিখেছে SSC দু হাজার চব্বিশের পরীক্ষা কেটে গেল এক মাস প্লাস। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালের পরীক্ষা হয়েছে যেখানে স্কুল বন্ধ ছিল এক মাস। তারপর তারা লিখেছে পরীক্ষা না যেতেই শুরু হলো রোজা। এখানে রোজার বন্ধ থাকার সাথে সাথে কিন্তু অতিরিক্ত গরম পড়ার কারণে কিন্তু স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছিল। তারপর তারা লিখেছে এবার চলে এলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, কেটে গেল এক মাস পাঁচ দিন এবং সাথে কারফিউ। এর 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 জন্য সকল প্রাইভেট বন্ধ থাকে। এতে সবচেয়ে বেশি ক্ষতি হয় SSC দু হাজার পঁচিশ ব্যাচ। এর কারণে তাদের সামনে SSC র থেকেও বড় পরীক্ষা স্কুল টেস্ট, যেখানে এক সাবজেক্ট ও অকৃতকার্য হলেও SSC দেওয়া যাবে না। তারপর তারা লিখেছে কোটা আন্দোলনের পর পরিবেশ আস্তে আস্তে নিয়ন্ত্রণের মধ্যে আসতে না আসতে শুরু হয়ে গেল বন্যা। এতে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি এবং সারাদেশের অনেক জায়গা ভয়াবহ বন্যা কবলে পড়ে। তো তোমরা যারা SSC দু হাজার পঁচিশ বাইরে রয়েছো, তোমাদের কিছু তোমাদের উদ্দেশ্যে কিছু কথা, কারণ তোমরা যে আন্দোলন করতেছো এই আন্দোলন তোমাদের শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় রেসপন্স দিবে বলে মনে হয় না। কারণ দু হাজার চব্বিশ সালের SSC যারা ব্যাচ ছিল তারাও তাদের তারাও কিন্তু আন্দোলন করেছে এবং তাদের আন্দোলনও কিন্তু কোনো শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় সাড়া দেয়নি। সেক্ষেত্রে তোমাদেরও এবার মনে হয় না যে তোমাদের শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় তোমাদের রেসপন্স করবে। হ্যাঁ, তবে তোমরা কিছু দাবি যৌক্তিক আবার কিছু দাবি অযৌক্তিক করতেছো। তবে তারা আরও লিখেন, বছরে আট মাসে এত ভয়াবহ ঘটনা মোকাবেলা করে আমাদের সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না। এমন অবস্থায় আমরা অন্তর্বর্তীকালীন শিক্ষা উপদেষ্টার কাছে সংক্ষিপ্ত সিলেবাস এবং পঞ্চাশ নম্বর পরীক্ষা চাই। তো অনেক শিক্ষার্থী এখানে কী চাচ্ছে, শর্ট সিলেবাসের পঞ্চাশ নম্বরের পরীক্ষা চাচ্ছে, আবার অনেক শিক্ষার্থী চায় শর্ট সিলেবাসের পরীক্ষা। তো তোমাদের এই আন্দোলন বাদ দিয়ে তোমাদের পড়াশোনায় মনোযোগী হওয়া দরকার, কেননা তোমাদের এই আন্দোলনে মনে হয় না যে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় কোনো রেসপন্স করবে। SSC দু হাজার চব্বিশ সালের ব্যাচরা কিন্তু আন্দোলন করেছিল, শর্ট সিলেবাস দাবিতে, কিন্তু তাদের এসএসসি দু হাজার চব্বিশ ব্যাচও কিন্তু এমন সমস্যার মোকাবেলা করেছে এসএসসি দু হাজার চব্বিশ ব্যাচও। সেক্ষেত্রে তোমরাও কিন্তু করতেছো, কারণ কারণ এসএসসি দু হাজার চব্বিশ ব্যাচ তারাও কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছে। সেক্ষেত্রে কিন্তু তাদের একটা নির্দিষ্ট সময়ে পরীক্ষা হয়েছে এবং পূর্ণ নম্বর এবং ফুল সিলেবাসে কিন্তু তাদের পরীক্ষা হয়েছে, তাই কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হয়নি, তারাও কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছে। তবে তোমরা যে আন্দোলন করতেছো এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের এই আন্দোলনে মনে হয় না যে শিক্ষা বোর্ড তোমাদের কোনো রেসপন্স করবে। তবে তোমাদের এবছরে অনেক সমস্যা সম্মুখীন হয়েছো তোমরা, যেমন হচ্ছে জাতীয় নির্বাচন, তারপর হচ্ছে তোমাদের রোজা, প্রায় গ্রীষ্ম রোজা, তারপর হচ্ছে অতিরিক্ত গরমের কারণে স্কুল কলেজ বন্ধ ছিল, তারপর তোমাদের বর্তমানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে প্রায় এখানে এক থেকে দু মাস বন্ধ ছিল। হ্যাঁ, তোমরা এগুলোর সম্মুখীন হচ্ছ, তবে তোমাদের শর্ট সিলেবাস করবে বলে মনে হয় না শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় কোনো রেসপন্স দিবে না, এবং চাইলেও তোমাদের পরীক্ষা এক এক থেকে দেড় মাস পেছাতে পারে, এর বেশি কিন্তু শিক্ষা বোর্ড করবে না। কারণ তোমাদের এই আন্দোলন ছেড়ে তোমাদের পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। আর তোমাদের আর তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের যে তোমাদের আন্দোলনগুলো অনেক শিক্ষা অনেক নিউজ মাধ্যমও তোমাদের কভার করেছে, এবং এবং যে দাবিগুলো তোমরা করেছো কিছু দাবি তোমাদের যৌক্তিক বলা যায়, আবার কিছু দাবি অযৌক্তিক। কেননা তোমরা চাচ্ছ শর্ট সিলেবাসে পঞ্চাশ নম্বর পরীক্ষা, এটা কোনোভাবে তোমাদের কিন্তু শিক্ষা বোর্ড দিবে না। যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে তারাও কিন্তু এমন প্রবলেম ফেস করেছে, কিন্তু তাদের তাও কিন্তু তাদের এসএসসি পরীক্ষা কিন্তু পেছানো হয়নি, তাদের একটা নির্দিষ্ট সময়ে পরীক্ষা নেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসে কিন্তু তাদের পরীক্ষা নেওয়া হয়েছে এবং তাদের পরীক্ষাটা হয়েছে পূর্ণ নম্বর এবং ফুল সিলেবাসে কিন্তু পরীক্ষা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের মনে হয় না যে তোমাদের শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় তোমাদের রেসপন্স দিবে এমন দাবিতে। সেক্ষেত্রে তোমাদের উচিত পড়াশোনায় মনোযোগী হওয়া, কারণ তোমাদের সামনে কিন্তু নির্বাচনী পরীক্ষা, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার ভালোভাবে প্রস্তুতি নেওয়া দরকার। কারণ তোমাদের এই কম সময় কিন্তু শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় তোমাদের কোনোভাবেই রেসপন্স করবে না। সেক্ষেত্রে তোমাদের এক মাস থেকে দেড় মাস পরীক্ষা পেছাতে পারে, এর বেশি কিন্তু শিক্ষা বোর্ড আর করবে না, তোমাদের শর্ট সিলেবাস করবে না। আন্দোলন ছেড়ে তোমাদের পড়াশোনায় ফিরে যাওয়া উচিত, তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত, আমি যেটা মনে করি। তবে তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ রয়েছে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা পর্যন্ত তোমাদের গাইডলাইন দেওয়া হবে, তোমাদের পরীক্ষা যত ধরনের তথ্য রয়েছে সব তথ্য তোমাদের দিব। তো অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।